আমরা অনেকেই আছি অনেক আগে কাজ করি, সেই কাজগুলো করা বাদ দিলে ভুলে যায়। তো ভুলে যাওয়ার কাজগুলো যদি আবার নতুন করে মনে পড়ে করতে কিন্তু বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। গেছে কালকে ভিডিও দেইনি, কারণ আসলে খুব মানসিক চাপের ভিতরে আছি, আবার সাংসারিক চাপের ভিতরে আছি। এতটা চাপ নিয়ে আসলে ইচ্ছা করে না মাঝে মধ্যে ভিডিও বানাইতে। তাই কি বলবো, আবার আপনাদের সাথে কোনো কথা শেয়ার না করলেও ভালোও লাগে না। মানে সমস্যার কারণে কিন্তু ইচ্ছা করে না ভিডিও না বানাই। আর ভিডিও ছাড়ার পরে ভিডিওর যে অবস্থা দেখি, দেখেই মনটা নষ্ট হয়ে যায়। ভিডিওতে সেমন মানে যতটুকু ভিউ হয়, ভিউ আন্দাজ কিন্তু সেরকম লাইকটা হয় না। শুধু কমেন্টগুলো যে আন্দাজ হয়, লাইকগুলো কিন্তু সে আন্দাজ হয় না। আমার প্রিয় ভালোবাসার মানুষ আছে, কি করে ভিডিওতে এসে একটা কমেন্ট করে চলে যায়, আমরা তো তার ওই কমেন্টটা দেখে পরবর্তী তার ভিডিওতে যাই। মানে তারা মনে করে কি একটা কমেন্ট করতে পারলেই ব্যাস বেঁচে গেল। তাই কি আর যারা এরকম করেন কখনো এরকম করবেন না। আপনার চ্যানেলেও ক্ষতি হবে, আমার চ্যানেলেও ক্ষতি হবে। দয়া করে আপনারা যদি ফুল ভিডিওটা না দেখতে পারেন, আপনারা আমার ভিডিওতে স্কিপ করবেন না, মানে ভিডিওতে আসবেন না, স্কিপ করে চলে যাবেন। কারণ আমি চাই না যে আপনারও সমস্যা হোক, আমারও সমস্যা হোক। একজন মানুষের কারণে যদি দুজন মানুষের সমস্যা হয়, তাই কিন্তু খুবই খারাপ লাগে। তাই যদি ভালো না লাগে ভিডিও নাই দেখতে পারেন, অবশ্যই ভিডিওতে ক্লিক করা দরকার নাই, ভিডিও স্কিপ করে চলে যাবেন, সমস্যা নাই। শুধু একটা কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে দেখাবেন যে আপনি আমার ভিডিওটা দেখলেন, আমি আপনার ভিডিও ওই কমেন্ট দেখে যাব আপনার ভিডিও দেখতে। দয়া করে মানুষকে ঠগানো বন্ধ করুন এবং আপনার চ্যানেলটা ভালো রাখুন, অন্য চ্যানেলটাকেও ভালো রাখতে দিন। তাই বকবক করে অনেক কথা বলে ফেললাম, আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই যে ভিডিও শুরুতে বলছিলাম অনেক কাজ যদি আমরা ভুলে যেয়ে থাকি, সেই কাজটা যদি আবার নতুন করে করতে পারি তাই বেশ কিন্তু ভালোই লাগে। তো এই কাজগুলো আসলে ভুলেই গিয়েছিলাম। তাই যে নাতিন আসার কারণে, মানে ভাগ্নি মেয়ে, তাই ভাগ্নিটা এখনও মানে গোসল করতেছে, তাও বাবুটা কান্না করছে, তাই ভাবলাম বাবুটাকে আমি খাইয়ে দিই। তো এখানে সুজি রান্না করে সুজি পরে মানে সব দেখতেছেন তো আপনারা, আমি সুজি বানিয়েছি আগের ভিডিওতে দেখছেন, শেয়ার করছি। তাই সেই সুজিটা আমি জাল দিয়ে পরে যে ফিটারে ভরে খাইয়ে পরে আবার ফিটারটা যে ধুয়ে নিচ্ছি।
আর এখানে ফিটার দেওয়ার বিরাস নেই, ওদের বাড়িতে আছে, বলছিলাম যে কিনা এনে দে, পরে বলছে না এটা বাড়িতে আছে লাগবে না 2 দিনের জন্য, আর সেটা আর কেনার দরকার নাই। তো একটু বিম লিকুইড দিয়ে আর হাঁড়ি পাতিল দেওয়ার যে মাজনিটা সেটা দিয়ে আমি ভিতরে দিয়ে এইভাবে পরে প্রতিদিনই কিন্তু ধুয়ে ফিটারটা ফুটিয়ে নিই বাচ্চার জন্য। এটা কিন্তু খুবই উপকারী, কারণ এটার সাথে সাথে ধুয়ে এমনি ফুটিয়ে নিলে অনেক ভালো থাকে বাচ্চাদের, মানে রোগ জীবাণুর থেকে ভালো থাকে। তাই তো আমি এটা ফুটিয়ে নিচ্ছি। আর চুলায় কিন্তু মানে ফুটিয়ে নিচ্ছি না, ধুয়ে নিচ্ছি। চুলায় কিন্তু আমি গরম পানিটা বসিয়ে দিয়েছি, এটা আমি ভালো করে ধুয়ে তারপর কিন্তু এটা ফুটিয়ে নিব। আর এরপর যে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য ধরে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকই কিন্তু আমাকে পরবর্তী আর একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ জেগে তোলে যে আমার ভালোবাসা মানুষ আমার পাশে আছে, তাই আমি আরেকটা ভিডিও বানাবো। আসলে ভিডিও বানানোর ইচ্ছা কিন্তু মাঝে মধ্যে খুবই শেষ হয়ে যায়, থাকে না। আবার মাঝে মধ্যে বলি থাক, চলতে থাক না, দেখি এভাবে কতদিন চলে। তাই তো ফিটাটা আমি ফুটিয়ে জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে দুপুর 1টা বাজে, তাই সবাই কিন্তু লাঞ্চ করতে যাচ্ছে। আসলে মানুষের ব্যস্ত জীবন কিন্তু এভাবেই, সকালবেলা যায় ডিউটিতে, আবার দুপুরে 1টা বাজলে বাসায় যায় খেতে, তারপরে কিন্তু এভাবেই কিন্তু আবার 2টা বাজলে আবার ওরা লাঞ্চ শেষ করে আবার কিন্তু মানে ডিউটিতে যাবে। তাই সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আসলে আমরা যারা চাকরিজীবীতে আছি, ঘর সংসার সামলেই কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। আসলে পরিবারের সবাইকে ভালো রাখার জন্যই একটু কষ্ট হলেও কিন্তু সব কিছু হাসি মুখে আমরা মেনে নেই। তাই একটু আপনাদের মাঝে একটু দেখালাম আসলে এই আপুদের কতটা কষ্ট। তাই তো চলে আসলাম রান্নাঘরে। এখানে রান্না করব, কারেন্ট নেই, তো এখানে রান্না করবো। আজকে 2টা পটল ছিল, সেই 2টা পটল দিয়েছি, একটা কাঁচকলা, 2টা কাঁচকলা ছিল, একটা কাঁচকলা মানে ভিতরে কেমন একটু দাগি ছিল ফেলে দিয়েছি, আর আলু নিয়েছি, এটা দিয়ে নিরামিষ রান্না করব। তাই তো কাঁচকলাটা আমি মানে ওখানে নিরামিষটা বসিয়ে দিয়ে, আর এই নিরামিষটা আমার শাশুড়ি মা অনেক পছন্দ করে, আবার ভাগ্নেটাও পছন্দ করে। আর এখানে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, ছোটো চিংড়ি মাছ দিয়েছি, এগুলা চিচিঙ্গা, অনেকে চিচিঙ্গা বলে, অনেকে কহি বলে, অনেকে মানে চন্দন বলে। আমরা চিচিঙ্গা চন্দন সব যেটা যখন মনে হয় তখনই বলি। তো এটা আমি ছুরির সাহায্যে মানে উপরেকার খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর অনেক কচি ছিল। আর রান্না করার পরে তো মানে বয়সটা দিচ্ছি, মানে খাবার পরে অনেক ভালো লাগছিলো, সবাই বলছে অনেক মজা হয়েছে। তাই এভাবে কেটে নিচ্ছি। আসলে সবজির যে দাম কি বলবো, সবজি কিনতে গেলে মাথা ঘোরা। আমাদের মতো সাধারণ ফ্যামিলির মানুষের আসলে কী যে একটা অবস্থা শুরু হয়েছে। আর আমরা তো সবজি ছাড়া একদমই খেতে পারি না, শুধু মাছ গোছ দিয়ে কিন্তু খাবার ভাত খাওয়া যায় না। সবজি দিয়ে তরকারি রান্না করলে ওইটাই কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তাই তো সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আমি 2টা আলু দিয়েছি, সাথে কিছু কাঁঠালি বিচিও দিব। তাই তো এখানে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ফ্রিজ থেকে আমি কিছু সিম দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ফ্রোজিং করার সিম ছিল। এভাবে নিরামিষ রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর কারেন্ট নাই কিন্তু এখানে অন্ধকার দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। কারেন্টটা অনেক ডিস্টার্ব শুরু করছে আবার আগের মতন। তো এখানে একটা হাঁড়িতে মানে কড়াই বসে দিলাম, দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, কারণ চিংড়ি মাছের বেশি একটা মশলা লাগে না, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এই যে মাছটা কষিয়ে নিচ্ছি। এখানে একটু সামান্য জিরার গুঁড়ো দিয়েছি, আর এই যে কাঁঠালের বিচিগুলো আগে দিয়ে দিলাম, কারণ এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে। তাই তো দিয়ে কষিয়ে নিচ্ছি, মানে 5 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে আলু আর চিচিঙ্গাটা দিয়ে দিলাম, দিয়ে লাড়ি চাড়ি মিশিয়ে নিচ্ছি। তো অলরেডি আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। কারেন্ট থাকলে হয়তো আর একটু ভালো বোঝা যেত, কারেন্টটা নাই, মোবাইল লাইটের আলো দিয়ে রান্না করতেছি। তাই তো। আর আমার চ্যানেলে কিন্তু অনেক নতুন আপুরা আসছেন, আপনাদের পরিবার যেতে যেতে আমার একটু সময় লেগে, দয়া করে আপনারা আমার কমেন্টে এসে একটু হাই হ্যালো লিখে যাবেন, আমি সেটা দেখেই চলে যাব। কারণ সংসার সামলে একটু ব্যস্ততার মাঝে আছি, আর সংসারে বড় ছেলের বউ হলে তার যে কতটা কর্তব্য কি তার যে কতটা ঝামেলা সেই কিন্তু একমাত্র জানে। তাই তো কথা বলতে বলতে আমি এখানে যে নিরামিষটা সেটা আমি তেলে দিয়ে বাগার দিয়ে নিলাম। এনে দিয়েছি হলো জিরা, আদা রসুন না, জিরা আর পেঁয়াজ আর রসুন, আর হলো ফিরিঙ্গি আছে না, সেই ফিরিঙ্গিগুলো দিয়ে তেলে দিয়েছি। এই ফিরিঙ্গি দিয়ে বাগার দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ফিরিঙ্গি হয়তো অনেকে চিনেন অনেকে চিনেন না, আমিও আগে চিনতাম না, পরে কিন্তু আমি ইউটিউবে দেখেই চিনছি ফিরিঙ্গি কাকে বলে। তাই তো এখানে বিকালে নাস্তার জন্য নিয়ে আসছি হলো মোগলাই। তাই সোহানে তো মোগলাই খাবে না, ওর জন্য 3টা পুরি আনছি, ওকে 3টা পুরি দিয়ে দিয়েছি। আর এখানে আমরা মোগলাই শাশুড়ি মা, ভাগ্নি, আমার ছোটো ছেলে, আমি খেয়ে নেব। গেছিলাম আমি একটু ডক্টরের কাছে, সেখান থেকে আসার পথে মোগলাইগুলো নিয়ে আসছি। আমার বাসার কাছে এরকম মোগলাই নেই, বানায় না, একটু দূরেই, যখন হসপিটাল থেকে আসার পথে নিয়ে আসলাম। তাই তো পরিবেশন করে নিলাম, সবাই এখন একসাথে বসে খেয়ে নেব। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো এখানে আমি খাচ্ছি, আমার ছোটো ছেলে খাচ্ছে। তো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।